শুধু ব্যক্তি স্বার্থ নয়, জনস্বার্থে ব্যবসা করতে ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার রাজধানীর মানিক মিয়া এভিনিউতে জাতীয় সমাজসেবা দিবস ২০২৫ উপলক্ষে সমাজসেবা অধিদপ্তর আয়োজিত ওয়াকাথন ও সমাজসেবা সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে এই আহ্বান জানান তিনি। প্রধান উপদেষ্টা বলেন, দেশের সংকটপূর্ণ খাতগুলো ধরে সামাজিক ব্যবসা গড়ে তুললে সমস্যা অনেকাংশে নিরসন হবে। এজন্য দেশের প্রতিটি নাগরিককে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। সরকারের শক্তির থেকেও মানুষের শক্তি বেশি, তাই দেশকে এগিয়ে নিতে সরকারের উপর শতভাগ নির্ভরশীল না হয়ে ব্যক্তি পর্যায়ে সবাইকে এগিয়ে আসার আহ্বানও জানান তিনি। এর আগে ওয়াকিং ম্যারাথনের উদ্বোধন ঘোষণা করেন প্রধান উপদেষ্টা। খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। বৃহস্পতিবার প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন এই তালিকা প্রকাশ করে। প্রকাশিত তালিকা অনুযায়ী বর্তমানে দেশে মোট ভোটার ১২,৩৬,৮৩,৫১২ জন। আগে ছিল ১২,১৮,৫০,১৬০ জন। অর্থাৎ এবার ভোটার বেড়েছে ১৮,৩৩,৩৫২ জন, শতকরা হিসেবে যা প্রায় ১.৫ ভাগ। এর মধ্যে পুরুষ ১.৯% এবং নারী ১.৮% বেড়েছে। খসড়া তালিকায় পুরুষ ভোটার ৬,৩৩,৩০,১০৩ জন এবং নারী ভোটার ৬,০৩,৫২,৪১৫। এছাড়া প্রবাসী ভোটার হিসেবে নিবন্ধন করা হয়েছে ১৩,১৫১ জনকে। নির্বাচন কমিশন জানিয়েছে, আগামী ২ মার্চ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। এর আগে ১৭ জানুয়ারি পর্যন্ত থাকবে ভোটার সংক্রান্ত দাবি ও আপত্তি জানানোর শেষ দিন। আর এ বিষয়ে শুনানি নিষ্পত্তির শেষ দিন আগামী ৩১ জানুয়ারি, আর সিদ্ধান্ত দেওয়া হবে ৯ ফেব্রুয়ারি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় পোষ্য কোটা বাতিলের দাবিতে প্রশাসনিক ভবনে তালা ঝুলিয়ে দিয়েছেন শিক্ষার্থীরা। বৃহস্পতিবার সকাল ১০টার দিকে তালা ঝুলান আন্দোলনকারী শিক্ষার্থীরা। এতে প্রশাসন ভবনে আটকা পড়েছেন বিশ্ববিদ্যালয়টির উপ উপাচার্য অধ্যাপক ফরিদউদ্দিন খান। এর আগে বুধবার সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়টির কর্তৃপক্ষ তাদের শিক্ষক ও কর্মকর্তাদের জন্য পোষ্য কোটা বাতিলের সিদ্ধান্ত নেয়। তবে সহায়ক ও সাধারণ কর্মচারীদের সন্তানদের জন্য ১% কোটা রেখে বিজ্ঞপ্তি প্রকাশ করে। এর প্রেক্ষিতে গতকাল রাত ৮টায় আন্দোলনকারীরা সংবাদ সম্মেলন করে সকাল ১০টায় প্রশাসন ভবনে তালা ঝুলিয়ে দেওয়ার হুঁশিয়ারি দেন। জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেফতার বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র এবং ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন নামঞ্জুর করেছেন চট্টগ্রামের একটি আদালত। বৃহস্পতিবার সকালে চট্টগ্রাম মহানগর দায়রা জজ সাইফুল ইসলাম দুই পক্ষের যুক্তিতর্ক শুনে জামিন নামঞ্জুর করেন। রাষ্ট্রপক্ষের কৌঁসুলি মফিজুল হক ভূঁইয়া গণমাধ্যমকে বলেন, জামিন আবেদনের উপর আধা ঘণ্টা ধরে শুনানি হয়েছে। আদালত দুই পক্ষের যুক্তিতর্ক শুনে জামিন নামঞ্জুর করেন। এই শুনানিকে কেন্দ্র করে আজ আদালত এলাকায় নিরাপত্তা নিশ্চিত করতে ব্যাপক ব্যবস্থা নেওয়া হয়। বিচার প্রার্থীদের আদালত প্রাঙ্গণে ঢোকার আগে কাগজপত্র যাচাই করা হয়। আদালতের দুটি ঢোকা এবং বেরোনোর পথে বিপুল সংখ্যক পুলিশ, বিজিবি এবং সেনা সদস্য মোতায়েন করা হয়। এর আগে ইসকন নেতা চিন্ময়ের পক্ষে জামিন শুনানিতে অংশ নিতে অপূর্ব কুমার ভট্টাচার্যের নেতৃত্বে সুপ্রিম কোর্টের ১১ আইনজীবীর একটি দল চট্টগ্রামে যান। দুপুর 11:45টার দিকে আদালত কক্ষ থেকে বের হয়ে এই আইনজীবী বলেন, আদালতকে আমরা সাবমিশন দিয়েছি, সবকিছু শোনার পরে আদালত জামিন নামঞ্জুর করেছেন। আমরা এখন উচ্চ আদালতে যাব। ছেলে হত্যার বিচার কাজ দ্রুত শেষ করতে অ্যাটর্নি জেনারেলের সাথে সাক্ষাৎ করেছেন পুলিশের গুলিতে নিহত অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদের মা নাসিমা আক্তার। বৃহস্পতিবার বেলা 10:30টার দিকে হাইকোর্টে অ্যাটর্নি জেনারেল অফিসে সাক্ষাৎ করেন তিনি। এ সময় তার সাথে মেজর সিনহার বোন শারমিন শাহরিয়ার ফেরদৌস সহ আরও কয়েকজন ছিলেন। সাক্ষাৎ শেষে গণমাধ্যমের সাথে কথা বলেন মেজর সিনহার পরিবার। তারা বলেন, এতদিনেও চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডের বিচার কাজ শেষ না হওয়া, আসামিদের সাজা কার্যকর না হওয়া অত্যন্ত দুঃখজনক। তবে তারা আশাবাদী দ্রুতই হাইকোর্ট আপিল শুনানি শুরু হবে। ২০২০ সালের ৩১শে জুলাই রাতে টেকনাফের মেরিন ড্রাইভে অবসরপ্রাপ্ত মেজর সিনহাকে গুলি করে হত্যা করা হয়। পরে ২০২২ সালের ৩১ জানুয়ারি কক্সবাজারের জেলা ও দায়রা জজ আদালত এই মামলায় দুজনের মৃত্যুদণ্ড, ৬ জনকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দেন। রেস্টুরেন্টের বিল সহ ৪৩টি পণ্যের উপর ৫% থেকে ১৫% ভ্যাট বাড়ানোর সিদ্ধান্তে সাধারণ মানুষের কষ্ট হবে না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ড সালেহউদ্দিন। কারণ হিসেবে তিনি জানান, ৩ তারকার উপরে হোটেলের ভ্যাট বেড়েছে, সাধারণ হোটেলের বা রেস্টুরেন্টের উপর ভ্যাট বাড়ানো হয়নি। বৃহস্পতিবার সচিবালয়ে ভ্যাট বাড়ানোর বিষয় নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন অর্থ উপদেষ্টা। এ সময় তিনি বলেন, অত্যাবশ্যকীয় নিত্যপণ্যের উপর ভ্যাট বাড়েনি, তাই মধ্যবিত্ত বা নিম্নবিত্তের উপর এর প্রভাব পড়বে না। অর্থ উপদেষ্টা আরও বলেন, নতুন বছরে অর্থনৈতিক অবস্থা স্থিতিশীল হবে, দুর্বল ব্যাংকগুলো যাতে উঠে দাঁড়াতে পারে সে ব্যাপারে আর্থিক সহায়তা করবে সরকার। রাজস্ব আয় বাড়াতে ট্যাক্সের আওতা বাড়ানোরও উদ্যোগ নেবে সরকার। আওয়ামী লীগ বিদ্যুৎ খাতকে ব্যবসার খাত এবং লুটপাট করার মেশিন বানিয়েছিল বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী ইকবাল হাসান মাহমুদ টুকু। তিনি দাবি করেন, আওয়ামী সরকার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ খাত থেকে $৫০০ মিলিয়ন আর ক্যাপাসিটি চার্জের নামে ১ লাখ কোটি টাকা লুটপাট করেছে। বৃহস্পতিবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এমন দাবি করেন টুকু। এ সময় বিএনপি মহাসচিব জানান, ক্ষমতায় গেলে আওয়ামী লীগ সরকারের আমলে হওয়া বিদ্যুৎ ও জ্বালানি খাতের সকল চুক্তি রিভিউ করবে বিএনপি।
জুলাই আগস্টে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের ছবি, ভিডিও ফুটেজ সহ অন্যান্য তথ্য সংগ্রহ করছে গণঅভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেল। স্বাস্থ্যসেবা বিভাগের আওতায় গঠিত এই সেলে আগামী ১৫ই ফেব্রুয়ারির মধ্যে যে কেউ এসব তথ্য ও প্রমাণ জমা দিতে পারবেন। গণঅভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেলের দলনেতা অতিরিক্ত সচিব খন্দকার জহিরুল ইসলাম স্বাক্ষরিত গণবিজ্ঞপ্তিতে গণঅভ্যুত্থান চলাকালে ১৬ই জুলাই থেকে ৫ই আগস্ট পর্যন্ত সংঘটিত ঘটনাবলীর ধারণকৃত স্থিরচিত্র, ভিডিও ফুটেজ আহ্বান করা হয়। মানুষের কাছে সংগৃহীত বা সংরক্ষিত থাকা স্থিরচিত্র, ভিডিও ফুটেজ, ডকুমেন্টারি ও অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য ১৫ই ফেব্রুয়ারির মধ্যে গণঅভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেলের গুগল ড্রাইভে আপলোড করার অনুরোধ জানানো হয় গণবিজ্ঞপ্তিতে। এছাড়াও এসব তথ্য হোটেল ইন্টারকন্টিনেন্টালে গণঅভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেলের কার্যালয়ে পেনড্রাইভে করে পাঠানো যাবে অথবা সরাসরি হস্তান্তর করা যাবে। গত ২৭শে অক্টোবর মন্ত্রিপরিষদ বিভাগের অফিস আদেশে গণঅভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেল গঠন করা হয়। রাজধানীর কাকরাইল মোড়ে যাত্রীবাহী বাসের চাপায় আহত আরিফুল ইসলাম নামে এক পুলিশ সদস্য চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। তিনি ঢাকা জেলার নবাবগঞ্জ থানায় কর্মরত ছিলেন। গত বুধবার দুপুরে কাকরাইল মোড়ে বাস চাপায় আহত হন ওই পুলিশ সদস্য। আহত অবস্থায় স্বজনরা তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। পরে চিকিৎসাধীন অবস্থায় আজ বৃহস্পতিবার ভোর ৪টার দিকে মারা যান তিনি। মৃত আরিফুলের বাড়ি কুষ্টিয়ার কুমারখালী উপজেলার বানিয়াপাড়া গ্রামে। এবারে পার্লামেন্ট পদ থেকে সরে দাঁড়িয়েছেন সাবেক ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট। স্থানীয় সময় বুধবার এক ভিডিও বার্তায় নিজেই এই ঘোষণা দেন তিনি। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। গ্যালান্ট তার পদত্যাগের ঘোষণা দিয়ে বলেছেন, তিনি নেসেট তথা পার্লামেন্টের স্পিকারকে তার সিদ্ধান্ত সম্পর্কে অবহিত করবেন। এর আগে গাজায় যুদ্ধ পরিচালনার পদ্ধতি নিয়ে দীর্ঘদিনের মতপার্থক্যের কারণে গ্যালান্টকে গত নভেম্বরে বরখাস্ত করেছিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে নির্বাচিত পার্লামেন্ট সদস্য হিসেবে নেসেটে নিজের আসন ধরে রেখেছিলেন তিনি। দীর্ঘদিন ধরেই বিভিন্ন ইস্যুতে নেতানিয়াহুর সঙ্গে মতবিরোধ ছিল গ্যালান্টের। প্রধানমন্ত্রীর বিচার বিভাগীয় সংস্কার আইনের বিরোধিতা করায় ২০২৩ সালের মার্চে প্রথম বহিষ্কার হন গ্যালান্ট। সে সময় এই ঘটনা তোলপাড় সৃষ্টি করে ব্যাপক প্রতিবাদের মুখে তখন গ্যালান্টকে পদে বহাল রাখতে বাধ্য হয় ইসরায়েলি প্রশাসন। নতুন বছরের শুরুতেই রাশিয়া থেকে ইউক্রেন হয়ে ইউরোপের দেশগুলোয় প্রাকৃতিক গ্যাস রপ্তানি বন্ধ হয়ে গেল। এই গ্যাস পরিবহন সংক্রান্ত চুক্তির মেয়াদ গতকাল বুধবার শেষ হয়। এর কয়েক ঘণ্টার মধ্যেই বন্ধ হয়ে যায় রপ্তানি। যদিও গ্যাস প্রবাহ চালু রাখার জন্য চুক্তি নবায়ন করতে পারত রাশিয়া ও ইউক্রেন, তবে চলমান যুদ্ধের কারণে তা সামনে এগোয়নি। নিজেদের নিরাপত্তা সহ নানা কারণ দেখিয়ে ২০২২ সালের ফেব্রুয়ারি মাসে ইউক্রেনে হামলা চালায় রাশিয়া। এরপর থেকে দেশটির প্রায় ২০% এলাকা দখলে নিয়েছে রুশ বাহিনী। বিপুল সামরিক ক্ষয়ক্ষতি হয়েছে দুই পক্ষেরই।
এরই মধ্যে গ্যাস পরিবহন চুক্তির মেয়াদ বাড়ানোর বিষয়টি প্রত্যাখ্যান করে কিয়েভ। সর্বশেষ চুক্তিটি ৫ বছরের জন্য নবায়ন করা হয়েছিল। গ্যাস বন্ধের পর রাশিয়ার রাষ্ট্রায়ত্ত জ্বালানি প্রতিষ্ঠান গাজপ্রম বার্তা আদান প্রদানের অ্যাপ টেলিগ্রামে এক বিবৃতিতে বলেছে, ইউক্রেন গ্যাস পরিবহন চুক্তি নবায়নের বিষয়টি বারবার ও স্পষ্টভাবে প্রত্যাখ্যান করেছে। ফলে ২০২৫ সালের ১ জানুয়ারি থেকে দেশটির ভূখণ্ড ব্যবহার করে গ্যাস সরবরাহ করতে পারবে না গাজপ্রম। গতকাল সকাল ৮টা থেকে ইউক্রেনি ভূখণ্ড ব্যবহার করে ইউরোপে কোনো গ্যাস পাঠায়নি রাশিয়া।